নমস্কার, তনু কিচেনে সকলকে স্বাগত। আজকের রেসিপি রেডি করেছি গাঁঠি কচুর ভর্তা। দেখুন গাঁঠি কচুর ভর্তাটা আমি কিভাবে রেডি করব। এখানে 300 গ্রামের মতো গাঁঠি কচু নিয়েছিলাম। এখন তো গাঁঠি কচু বাজারে অনেক পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম ভিডিওটা শ্যুট করে শেয়ার করি। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ টেস্ট হয়। চলুন রেসিপিটা শুরু করা যাক, কীভাবে রেডি করব। আর এখানে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, আর কড়াইয়ের মধ্যে 3 কাপের মতো জল দিয়েছি, আর জলটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার কচুগুলো দিয়ে দিচ্ছি জলের মধ্যে। কচুটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিচ্ছি। 15-20 মিনিট সময় নিয়ে ভালো করে সেদ্ধ করে নেব লো মিডিয়াম আঁচে। 15 থেকে 20 মিনিট হয়ে গেছে, আর কচুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। এটাকে আমি ছিলে নেব। আর এখানে গ্যাসটা অন করে আবারও কড়াইটাকে বসিয়ে দিয়েছি, আর কড়াইটাকে ভালো করে হিট করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এখানে সরষের তেল। 3 চামচের মতো সরষের তেলটা ব্যবহার করলাম। প্রথমে সরষের তেলটাকে ভালো করে হিট করে নেব। একটা হাতার সাহায্যে চারিদিকে সরষের তেলটাকে ছড়িয়ে দিচ্ছি। আর নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে ভেজে নেব। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নিচ্ছি। হাফ চামচ দিয়েছি কালো জিরা। কালো জিরাটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, আর এভাবে করে কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব কিছুক্ষণ সময় নিয়ে। যে লঙ্কাটা ভাজলাম সে লঙ্কাটা আমি গুঁড়ো করে রেখে দেবো। গরম গরম অবস্থায় কিন্তু এটাকে গুঁড়ো করে নিতে হবে।
পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। লবণটা টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। লবণ হলুদটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। হলুদটা অপশনাল, আপনাদের যদি পছন্দ না হয় তাহলে কিন্তু ব্যবহার করবেন না। এবার কচু মাখাটা দিয়ে দিচ্ছি। কচু মাখাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ভাজা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। যে ভাজা লঙ্কাটা আমি ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে নিয়েছি। ভাজা লঙ্কাটা দেওয়ার পর ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে কিন্তু ভালো করে মিলিয়ে নিতে হবে, একসঙ্গে যেন সম্পূর্ণটাই মিলে যায়। কচু মাখাটা রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে নামিয়ে নিচ্ছি। কচু মাখাটা রেডি হয়ে গেছে। আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। বাই ফ্রেন্ড, নেক্সট ভিডিও আবার দেখা হবে।